কেমন?
বাই বাই, আল্লাহ হাফেজ, ঢাকা চলে যাচ্ছি।
বাবা, আমাকে তো নিয়ে যাও।
মোর সোহেল এলা বড় হয়ে গেছেন, আমার ছেলে এখন আলাদা বসে।
রাতের বেলা না আমাদের রোডে হলো ছিনতাই আগে হইতো, এখন জানি না কি অবস্থা। আচারের তেল বাইরে না পড়ার জন্য এই যেভাবে করে পলি দিয়ে তারপর ঢাকনাটা লাগাইতে হবে। সাইফানের নানি বাসা যাচ্ছি সাইফানের সাথে। আর একটা খুশি দেখো, মনে করছি যে ছিনতাই টিনতাই হয় নাকি, ভয় লাগে না একটা।
আপনার এটা হয়েছে সাধারণত কোন একটা ভারী জিনিস তুলছেন।
চেহারা একদম কেমন জানি ফ্যাকাশে লাগে। এত সুন্দর মগ কিনছি মিস্টার অ্যান্ড মিসেসের। আর রাত বাজে সাড়ে এগারোটা। সাইফানের বাবা ফাইল নিতে যায়, সকালবেলা বানিয়ে দিছিলাম হচ্ছে দারচিনি পাতা আর দারচিনির ডালের চা। দেখে বলতেছে এই চাটা হইলে খাইতাম। আর আজকে মগ কেনা হয়েছে, এই ফাঁকে নতুন মগে চা খাওয়া হয়ে যাক। এত পছন্দ হয়েছে আমার মগগুলো, দেখি খেয়ে কেমন আরাম।
ওরে কি সারপ্রাইজ!
আপনার চা
প্লেটে খেয়ে যেমন শান্তি পেলাম, আমি মগে খেয়ে এক অন্যরকম শান্তি পেলাম। Thank you so much হচ্ছে আপনার আপাকে এত সুন্দর গিফট করার জন্য।
খুবই ভালো লাগতেছে না? সাইফান একটু খামোটা।
আমাকেও।
বললাম তো খুবই শান্তি।
আর দারচিনির চা তো ঘ্রাণটা ভালোই লাগে। খুব সুন্দর বাতাস আছে, মেঘলা মেঘলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার উঠতে উঠতেই পৌনে আটটা বেজে গেছে, আজকে আমি টের পাই নাই। তারপরে সাইফানার পাপা উঠে সে আর আমাকে ডাকে নাই। কালকে রাতে একটু ঘুমাইতে ঘুমাইতে আমাদের ভালো দেরি হয়েছে। সে কিছুক্ষণ এক্সারসাইজ করে এখন একটু রেস্টে আছে। আর রংপুর যাওয়ার জন্য সব ব্যাগ ট্যাগ রেডি, কিন্তু আমাদের এখনও জামা কাপড়ের ব্যাগ কোনো কিছু রেডি করি নাই। কালকে বাহিরে গেছি না, বাহিরে থেকে এসে আর আমার ব্যাগ গোছানোর ইচ্ছা হচ্ছিল না। ঈশ্বরদীতে যাওয়ার সময় যেই ব্যাগ ছিল ওর থেকে কিছু কিছু কাপড় বের হয়েছে। এখন দেখি কী কী নিব, একবারে ব্যাগ গোছায় ফেলবো। নাজনীন আপা ইসুপগুলের ভুসি দিছিল, সেটা বের করছি। আপাকে ধন্যবাদ অনেক অনেক। আপা কানাডা থেকে আমার জন্য এটা নিয়ে আসছে। আপার ইসুপগুলের ভুসি পাইছি, তারপরে রান্না করা গ্রিল ধরা চিমটি পাইছি, আর পাউডার পাইছি। শ্যাম্পুটা ব্যবহার করছি, তারপর চকলেট টকলেট তো খেয়েছি, যে কালকে খুলি নাই এখনও। কালকে আলমারি গোছানোর সময় এগুলো পাইছি। কালকে মগ কিনছি, এত সুন্দর, আমার ব্যাগের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। সুন্দর লাগতেছে কালারগুলো, এত সুন্দর। সাইফানের ব্যাপার আর সাইফানের মিস্টার লেখা, কি ভালো লাগতেছে।
আমারটা মিসেস লেখা। ফ্রোজেন পরোটা দিলাম, আর এদিকে ডিম ভাজতেছি। সাইফানকে দিয়ে আজকে চারটা ডিম আনাইছি সকালবেলা, একটা ডিম পচা। বাচ্চা নিয়ে আসতে ভাবছি ভেঙে ফেলছে, কিন্তু দেখি না পচা ডিম বাস্ট করছে। এই সেই পচা ডিম, একদম ঘোলা বাজে দুর্গন্ধ। আজকে কফি বানাবো, খুব ঘন দুধ। কালকে রাতে চুলায় দিয়ে ভুলে গেছি। কালকে সকালে ইনশাল্লাহ রংপুরে নাস্তা খাচ্ছি, আম্মুর হাতের নাস্তা। দীর্ঘ দশ মাস পরে সম্ভবত, হিসাব করা লাগবে একটু, অনেক দিন পর রংপুর যাওয়া। বাড়ি যাওয়ার জন্য মনটা ছুটে গেছে। মাঝে এমন হয়েছে কবে বাড়ি যাব কবে বাড়ি যাব। সংসার হয়ে গেলেও কেমন জানি মনটা টানে জন্মস্থানে।
হ্যাঁ
কালকে সাইফান এত করে নানির হাতে নাস্তা খাচ্ছে।
ইনশাআল্লাহ।
জানি।
ঘর মোছা শুরু করছি, আর এদিকে আমাদের ব্যাগ বের করছি সদ্যিতে যেগুলো নিয়ে গেছিলাম। এখন এগুলো থেকে কিছু কমায় টমায় একবারে ব্যাগ গুছায় চলে যাব রংপুর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিকই আছে, কম্বল দিতে দিছিলাম।
আসসালামু আলাইকুম।
দাঁড়াও, কম্বল দিছি কবে, আনতেছি কবে না। শোনো একটু একটা কথা বলবো, ভাইয়াকে বলিও পাখির খাবার। সাইফান যাও পাখির খাবারের বোতলগুলো নিয়ে এসে আমি পাখির খাবার ভরে দিই। পাখির খাবারে দেখতেছি বিশাল বড় বড় বাদাম।
আমাকে একটু দাও তো। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
মা ছেলে প্রথমে পাখির খাবার খাচ্ছি। এবার রংপুরে যাব দেখে পাখি একবারে আনিই নাই, একবারে রংপুর থেকে রংপুর থেকে এসে পাখি নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমি এক একদিন আমার পাখিকে দেখতে গেছিলাম, মানে আমার মায়ের পাখি। তারপর আমি দেখতে যাই, আমার আমার হাতে ঘটনা হয়ে গেছিল। পাখি আমার হাতে কামড় দিতেছে, মানে মানে আমাদেরকে চিনতেছে না ও। আমি অনেক কিছু করলাম, তাও কোনো কিছু হয় না। যাই আপনাদেরকে এখন দেখায় আসি। আসসালামু আলাইকুম। এই যে পাখির খাবার, আর এই যে এই যে এটা হচ্ছে মিঠুর, মানে মিঠু ময়নার আম, আর এটা আপনাদের হাতে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এখন পাখি দেখে চলেন আজকে রাতে। হ্যাঁ হুম, দশটা দশে গাড়ি, দশটা দশ। হুম, এই দেখেন পাখি, এই দেখেন, এই যে আম। কেমন আছিস রে?
দেখছেন এনি কেমন করে কিছু হইলেই।
কিছু হলে এরকম করে, তাই না?
হ্যাঁ,
মাসুদ ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, একটু দুইটা শার্ট কাটাই নিলাম। Thank you Masud ভাই, ইনশাল্লাহ দেখা হবে। আর যদি কারো দরকার হয় কোনো রকম কাটিং, সব ডিটেলস এখানে আছে, ফোন নাম্বার আছে ভাইয়ের, কল করে চলে আসবেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। লেডিসেরও বাচ্চাদের সবার সবার।
সব সব লেডিস জিন্স সব কাটিং ফিটিং করতে হয়।
ওকে ওকে মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে। রংপুরের জন্য তিন ফল নিলাম, তারপরে ড্রাই ফ্রুটস নিলাম কিছু, আর কফি নিলাম। এই হলো কফিটা ডেভিড অফের। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, সেলুনেও যাইতে হবে আমার। ওয়েদারটা খুব আনসার্টেন, মানে একবার রোদ একবার বৃষ্টি।
ব্যাগ গোছানো হচ্ছে আলহামদুলিল্লাহ। এদিকে পেস্ট ব্রাশ একটা আন্টি গিফট করছে, সেই আন্টির পেস্ট নিয়ে যাচ্ছে সাইফান। আমাদের এলাকার হোটেল থেকে সাইফানের বাবা একবারে ভাত তরকারি কিনে নিয়ে আসছে। ডাল এত পাতলা, মানে ও কল্পনার বাহিরে। কি কি আনছে? ডাল ভর্তা, সবজি, ডাল, এটা এখনো দেখি নাই কি আনছে। সাইফান আসো, তাড়াতাড়ি আসো।
এখানে আছে হচ্ছে একটা সবজি, সবজিতে আলু, কাঁচকলা আর কচুর মুখি দিয়ে। ঝাল নেই তো মরিচে?
মরিচে কি আছে জানি, একটা করে মরিচ আনলাম, ডালের চামচ আনি।
তো
কামড় দিতে পারবো না।
সবজিটা খেয়ে দেখলাম বেশ মজাদার। আমি কোনোদিন আমাদের বাসায় এরকম দেখি নাই যে কাঁচকলার সাথে কচুরমুখী আর আলু।
কচুরমুখী, আলু, কাঁচকলা একসাথে ভর্তা।
হুম, একসাথে ভর্তা না, ভাজি, সবজি।
ও দেখো ডাল, দেখো ওয়েট লসের ডাল।
কেমন রান্না, খারাপ না ভালো?
ভালোই।
হুম,
লবণ কম না একটু
কিসে মুরগি মুখে দিইনি।
মুড়িতে। এই কয়দিন খুব ব্যস্ত ছিলাম না, মানে খুব কাজের মধ্যে গেল।
তোমাকে নিয়ে আমার একবার পাইকারি বাজার যাইতে হবে।
কবে
আসার পর এত সুন্দর সুন্দর জিনিস,
ভাত বেশি, এত ভাত দিছে কেন? এখানে এতগুলো ভাত আছে, আবার দেখেন ওই পলিথিনে কয় প্লেট ভাত নিছ?
আমি বলছি দুইজন খাবো আর একটা বাচ্চা।
বাচ্চার কথা বলা লাগে।
এখন ওরা ভাত ওর মধ্যে উনি একটু বেশি করে দিছে মায়া মমতা করে। একটা মানুষ ভাত অর্ডার করলো, তরকারি দেওয়ার আগে লবণ ছিটায় ভাত খাওয়া শুরু, মানে কি পরিমাণ ক্ষুধা লাগছে তার বুঝো।
হুম। বাড়ি যাওয়ার আগে এখন দুধের হাঁড়ি, খাবার যা যা আছে, এই যে রান্নাঘরে যত থালা বাসন আছে, তখন থেকে তো সকাল থেকেই তো শুরু করছি। এই যেগুলো এখন সব বস্তায় ভরে রেখে যাব। দুজন কফি নিলাম, সাইফানকে একটু সরলা দুধ দিলাম। সংসার এমন একটা জিনিস, মেলা এলে গোছানো কঠিন, আবার গোটানোও কঠিন। এদিকে যে ঢাকাঢাকি শুরু করে দিছে অলরেডি, না ঢেকে গেলে ধুলাবালি এত কষ্টই আমার মাটি যাবে। এতদিনের এগুলো ঢাকবো সব, দেখি আগে এগুলা মাঝামাঝি করি। এই হাঁড়ি মাজতে সময় লাগবে অনেক। যে পুড়ে গেছে, যে কর্নফ্লেক্স খাইছে সাইফান, দুধ এক কেজি দুধ আনলেও শেষ হয় না, কয়দিন হাঁড়িতে হাঁড়িতে ঘোরে। আমরা ছাদে আসলাম, আমাদের গাছের লেবু বড় হয়েছে, কালকে নেহা সংবাদ দিছে। হ্যাঁ সুন্দর হয়েছে, আর একটু বড় হবে না? তিনটা
আপনাদের কাছে যে ইয়া হয়েছে।
কি হয়েছে? আমরা চলো দেখি। আচ্ছা আমার করমচা লেবু গাছ আমার আরেকটা হয়েছে। লেবু গাছ কিভাবে হলো আরেকটা? মগের মধ্যে বিচি পড়ে লেবু গাছ হয়? হইতে পারে। একটাই আছে, তিনটা হয়েছিল। আরে গাছের যত্ন নাই, তাও আল্লাহর রহমতে গাছ ভালোই আছে। মেহেদি গাছে অনেক পাতা দেখা যাচ্ছে। আমি আসি, তারপরে ইনশাল্লাহ করব। এই যে গাছটা অনেক সুন্দর ফুল ফোটে, এই গাছটা আমার অনেক পছন্দের গাছ। ঈশ্বরদী থেকে এত কষ্ট করে করে আনছে, এই গাছ আমার তিনটা। এই যে এই যে করমচা গাছটা আমার আছে, আমি এটার খুব টেনশন করতেছিলাম যে আল্লাহ বাঁচায় রাখো এটা, না
হুম, ওটা একটু একটু বাইরে করা লাগবে।
তুমি এই যে যেটা বাঁচতে, এটা আমরা বড় আসার পরে আমরা একটা বড় ইয়ার মধ্যে লাগাবো। খালামা পরিষ্কার করে দিয়ে গেছে, আবার জঙ্গল হয়েছে। এটা হলো বিদেশি ডুমুরটা, এই ফলটা পাকবে, চারটাই ধরছে, এই যে একটা আর এদিকে তিনটা। আমরা যে দেশের বাসায় ছোট ছোট ডুমুর খাই না, সেটা আলাদা, এটা আলাদা। নেহাবুর দেখাইলো আমাকে, গাছটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার পাকলে আমাকে ডাকিও, দেখবো এটার। হোক একটু বড় হোক আস্তে আস্তে। এটা এইটা যেমন হয় না, এটা খাওয়া যাবে না, এটা একটু হোক। হঠাৎ করে আজকের আকাশটা দেখে মানে প্রেমে পড়ার মতন আকাশ, দেখেন কি অপূর্ব, মনে হচ্ছে কেউ ছবি আর্ট করে রেখে গেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার আম্মুর জন্য একটু আচার নিচ্ছি, এটা হলো ঢাকনা বন্ধ আচার। আর করমচার আচার নিচ্ছি। করমচা আচার ওই যে বড় আমেরগুলো আলাদা, আবার এটা আলাদা। আমার আম্মুই অনেক আচার বানায়, এখন বানাইছে নাকি অত জানি না। এখন আমি আম্মুর জন্য এই যে ফালি আচার কয়টা নেই, নিয়ে যাই, সবাই মিলে ভাগ করে একটু একটু করে খাওয়া হবে। খিচুড়ি টিচুড়ি রান্না করলে এই আচারটা অনেক মজা লাগবে মাশাআল্লাহ। দেখতেও যা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। গোটা গোটা করম চা দিছিলাম। কৌশিক আচারটা দেওয়ার সময় কৌশিক আর রুম্পা দেখে বলতেছে, আপু এটা কিভাবে দিলেন, এত সুন্দর লাগতেছে। এটা ওদের জন্য নিচ্ছি, মানে সবই সবার জন্যই নিচ্ছি, একটু নিলাম। এখন এই প্রথমে এই আচারটা ওদিন আমি ট্রাই করছি একটু, আর প্রথম মানে বোতল একটাই বানাইছি না, আজকে হলো অন্য বোতলে তুলতেছি।
এটা ফজলি আম দিয়ে বানাইলাম, যেটা ঈশ্বরদী থেকে আনছিলাম আম, অল্প অল্পই নিলাম সব। এটা ঢাকনা বন্ধ, গাজরেরটা নিলাম। ঢাকনা বন্ধ আগের আচারগুলো বেশিরভাগ শেষ। আর এটা ওই যে ফালি আচার, আর এটা করমচার, শুধু করমচার। আচারের তেল বাইরে না পড়ার জন্য এই যেভাবে করে পলি দিয়ে তারপর ঢাকনাটা লাগাইতে হবে। আপনাদের একটা দেখাই দেই, এই যেভাবে করে পলি ঢাকনার উপরে দেবেন, তারপরে ঢাকনা লাগাই দেবেন। আচার একবার এইভাবে করে উল্টাইলেও তেল আর পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এই যে চলো জ্যান্ত প্রমাণ। সাইফানা বাবা বাড়ির জন্য বাকরখানি নিয়ে আসছে, কোটা টোটা আনে নাই, এখন কোটাতে আটতেছে না।
আটলো দুই কেজি,
কয় কেজি আনছো?
আড়াই কেজি।
ও তাহলে ওইটা তাহলে আরেকটা বোতলে দাও, আমি দুই কেজি আনতে বলছিলাম।
ও বাবা, এই বোতল আবার নাটক।
এটা না, এটা এটা না।
ও
আল্লাহ রহমতে একবারে পুরোপুরি রেডি হয়ে গেছি, সব কিছু দেখে দুখে বের হব আল্লাহ রহমতে। এই ঘরেও লাগাই দিলাম, এদিকে একটু ঢাকাঢাকি করছি, কি জানি বাকি আছে গো ঢাকাঢাকি করা। ম্যাথ খাতা নিছো তো?
সব নিচে আম্মু।
সে তো গান গাচ্ছিল, আমি যদি আপনাদেরকে শোনাইতে পারতাম খুশিতে খুশিতে বিকালবেলা গান শুনলে কি জানি একটা গান, ইংলিশ গান আবার, সত্যি কথা বলো।
কই গান গাচ্ছিলাম কই? কি
আর এই গেঞ্জিটা কিনে দিছিলাম কুরবানি ঈদে, সুন্দর একটা গেঞ্জি পরছে
সাফায়ার, সাফায়ার।
আমার মোজা লাগবে।
মাশাল্লাহ।
কেমন লাগতেছে? ভালো?
সেই সেই
কেমন?
বাই বাই, আল্লাহ হাফেজ, ঢাকা চলে যাচ্ছি।
বাবা আমাকে তো নিয়ে যাও।
বাপের বাড়ি যাওয়ার আনন্দই আলাদা, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাওয়ার আনন্দই আলাদা।
শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবই সব জায়গায় যাওয়ার আনন্দই আলাদা। আল্লাহ হেফাজত করিও, ভালোভাবে যেয়ে যেন ভালোভাবে আসতে পারি।
তুমি ঢুকো, নিজের দিকেও ঢুকাও তুমি।
তোমার থেকে তো মনে হচ্ছে তোমার ছেলেই বেশি সাহায্য করতে চাচ্ছে। এইটা ধরো, খাবারের ছোট ছোট ব্যাগগুলো ধরো তুমি।
বেশি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, বেশি ক্যামেরাম্যান হয়ে গেছে এলাকায়।
ওকে ক্যামেরাটা দিল কে?
এখন আমার গোপ্রোটা ছিল, এখন ওরটা চলতেছে না আগেরটা, এখন এটা বললাম ইউজ করো, তাই বলে এখন সে Dhaka to Rangpur ভিডিও করতেছে, সেই কন্টেন্ট ক্রিয়েটর।
আর একটা প্রতিবারে
তো আম্মু তোমার কেমন লাগতেছে?
ভাল লাগতেছে। সাইফানের নানি বাসা যাচ্ছি, সাইফানের নানি বাসা যাচ্ছি সাইফানের সাথে। সাইফানের নানি বাসা আমার কিসের বাসা?
আম্মু?
আমার আম্মুর বাসা না আব্বুর বাসা?
হ্যাঁ আম্মু আব্বু দুটোই।
অপেক্ষা করতেছি, আমাদের সিএনজি এখন আসে নাই, তার মধ্যে রাস্তা কাটা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, যাচ্ছি কল্যাণপুর বাস স্ট্যান্ড।
সোনা পাখির আনন্দটা দেখার মতো।
এইবার ওর আনন্দটা বেশি কেন আমি একটু বলি। দাদা দাদি সহকারে ঈশ্বরদী গেল, ঈশ্বরদী থেকে আসার পরে ঢাকায় ছিল ধরেন প্রায় দুই সপ্তাহের মতো বা বারো দিন। তো ঢাকায় যখন আসছে, ঈশ্বরদীর যেই মায়াটা এটা আস্তে আস্তে একটু ঠান্ডা হয়েছে, খারাপ লাগাটা একটু কমছে, একটু স্বাভাবিক হওয়ার পরে এখন আবার নতুন করে এক্সাইটমেন্ট নানা নানির বাসায় যাওয়া। হাই থেকে লো, লো থেকে এখন আবার হাই ইমোশন।
তারপর আসার পরে পড়াশোনা, ছুটি কাটার পরে পড়াশোনা,
আসার পরে জীবন পুরাই কত মাস,
ছয় মাসে ছুটি নাই দেখলাম, মানে শুক্র শনি।
পাঁচ মাস, পাঁচ সাড়ে পাঁচ মাস পুরাপুরি লক। এটাই হলো জীবন। আমাদের দর্শক আগে বলতো, আগে স্কুলে বাচ্চাকে ভর্তি করেন তারপর বুঝবেন ঠেলা।
আগে আমার মাই বলতো যে
তারপরেও আমি মনে করি আমরা সাইফানের একাডেমিক প্লাস নিজেদের কাজকর্ম, চাকরি, ব্লগিং, সংসার, ফ্যামিলি সব কিছুকে খুব সুন্দরভাবে আমি মনে করি আমরা হ্যান্ডেল করি বা করার সর্বোচ্চ চেষ্টা করি।
আকাশটা একটু মেঘলা মেঘলা করতেছে না?
বৃষ্টি আসতে পারে।
আসতে পারে। হ্যাঁ।
কয়টা ব্যাগ?
ঠিক আছে না?
উঠে যাও, তুমি উঠে যাও। সে আমাদের জন্য জোগাড় করে চেয়ার নিয়ে আসছে। Thank you.
এ ভাই,
ঢাকা বগুড়া মোকামতলা Gobindaganj
গাড়ি এখনই ছেড়ে যাবে
চলে আসছে গাড়ি, ভালোই টাইম, একদম টাইম।
Palashbari Rangpur.
রাইট টাইমে। এই যে এটা এসআর প্লাস। আর একটা খুশি দেখো।
এর মধ্যে ফ্রিজের মাল আছে কিছু। হ্যাঁ, A three B three C three একসাথে একসাথে এই চারটা একসাথে।
হ্যাঁ একসাথে একসাথে একসাথে।
টোকেনগুলো তোমার হাতে রাখো।
কয়টার মধ্যে পৌঁছাবেন ভাই রংপুর?
ভালো গেলে পাঁচটার মধ্যে, আর যদি যানজট পড়ে তাহলে কয়টা হবে? আমরা অনেকদিন পর বাস ট্রাভেল করতেছি রংপুরে,
হুম, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আসলে জীবনটাকে আল্লাহ অনেক কিছু দেখাইছে, ঘুরাইছে।
আলহামদুলিল্লাহ। চলো বিসমিল্লাহ।
হ্যাঁ, এই এই বাসেও আমার জার্নিটা অনেক ভালো লাগে।
হুন্ডাই বাস অনেক আরামের, জার্নিটা আরামের।
রংপুরের বাসগুলো সবসময় ভালো।
মোর সোহেল এলা বড় হয়ে গেছেন, আবার ছেলে এখন আলাদা বসে।
আলাদা বসে দেখ খুশিতে,
দেখেন আলাদা, মানে সে টিকিট কাটা থেকে বলতে সে আলাদা বসবে, তো আমরা আর কিছু বলি নাই।
আমার এই সিটটা আমার এই সিটটা পছন্দ। আমি বড় হই না কিন্তু যদি এখানে মানুষ থাকতো আমি হ্যাঁ, আর যদি এখানে মানুষ থাকতো আমি অবভিয়াসলি বুঝতাম।
আপনি ছোট হয়ে গেছেন না?
একবারে রাইট টাইম না, এক মিনিটও আগে পেছে না।
কিন্তু তোমার আব্বুর সময় অনেক লেট ছিল, পঁয়তাল্লিশ মিনিট লেট।
ও তখন জ্যাম ছিল অনেক, তখন জ্যাম ছিল অনেক। এসিটাও ভালো, ঠান্ডা।
সিন দেখো
আমার ছেলে আমাকে বলতেছে জায়গা চেঞ্জ করতে।
বলছি তাহলে
হিংসা হিংসা হিংসা।
না জানো
আমার সাথে কথা বললেও সে হলো তার ভাল লাগতেছে না।
না।
মালামাল নিজ নিজ দায়িত্বে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাজে এখন একটা সাঁইত্রিশ আটত্রিশ। আমরা এখন সম্ভবত এটা বগুড়া না?
ফুড ভিলেজ, এটা কি ফুড ভিলেজ লেখা দেখতেছি না তো,
হ্যাঁ, ফুড ভিলেজই তো মনে হচ্ছে, লেখা আছে ফুড ভিলেজ। আসো, ফুড ভিলেজে এতদিন পর পুরোপুরি ফুড ভিলেজের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
কোথায় দেখলা?
যতবারই ঘুমাই ততবারই বাসটা নড়ে ওঠে।
রাতের বেলা অনেকদিন পর
অনেক দিন পর, অনেক দিন পর রাতে জার্নি। আমরা রাতে জার্নি করি না,
না,
হ্যাঁ রাতে জার্নি করি না, একটু অন্যরকম লাগতেছে। তবে এইখানে বসে আছি দশ বারো মিনিট হয়ে গেল, কোনো কেউ অর্ডারও নেয় না। অবহেলিত আমরা। কেমন লাগতেছে অবহেলিত হতে?
ওগুলোর আমি বেল দেই নাকি?
আপনার আপা আবার ওগুলাকে বেল দেয় না। যাই হোক, অর্ডার করলাম, অর্ডার করলাম রুটি আর সবজি, আর একটু চা খাবো ভাবছিলাম।
না, আমি তো যাকে আনলাম। আর রাতের বেলা আসার ঘটনা বাসের অনেক কঠিন।
অবশেষে চলে আসলো রুটি আর ভাজি। টেস্টের ব্যাপারে মতামত দিলাম না।
খাইছি
এবার লাল চা। ভাই বিলটা নিয়ে এসেন তাড়াতাড়ি। হ্যাঁ,
চা, চা তোমার বাসই তো চিনতেছি না, এত এসআরের বাস বাসই চিনতেছি না। নাম্বার দেখো, হ্যাঁ এই যে এটা এটা এটা।
বারোর সাথে
এত মাছটা ভালো তো।
ঠিক সাড়ে চারটা বাজে, ফজরের আজান দিচ্ছে। আমরা নেমে গেলাম রংপুর।
আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের মানে ইতিহাসে আমরা লাস্ট কবে এত তাড়াতাড়ি আসতে নিজেও জানি না।
ওই যে ওই যে ওই যে
আরে না, দেরি আছে। কৌশিককে ফোন দিছি, কৌশিকের আসতে তো পনেরো বিশ মিনিট লাগবেই। মোটরসাইকেল বের করবে, আসবে।
আচ্ছা আগাই লোক লোকের জনের কাছে যাই আসো।
কি সমস্যা, ভয় পাচ্ছ?
হ্যাঁ ভয় লাগে না, চিনতে চিনতে ভয় তো এই সময়। আর কি করতেছে না, সত্য কথা বলছি।
ড্রাইভাররাই বলতেছে তো আগে নামানোর কথা না।
বগুড়ার পর মানে ফুড ভিলেজের পর থেকে উনিও অনেক সুন্দর চালাইছে। চা চাচা রাতে ঘুমানে নাই? চাচা
আমার ঘুম হয় না এই তিনটের সময় আর কি,
আপনার ভোটে ভোট থেকেই চাকরি?
তিনটের থেকে গিয়ে সাতটা পর্যন্ত থাকে।
আমরা কৌশিকের জন্য অপেক্ষা করতেছি। রাতের বেলা না আমাদের রোডে হলো ছিনতাই আগে হইতো, এখন জানি না কি অবস্থা। আর কলের দেখেন এখানে একটা হ্যান্ডেল পর্যন্ত খুলে রাখছে। আসসালামু আলাইকুম রে,
ব্যাগ আছে।
এখন আসতে সময় লাগে না বললাম না?
এই এই গেলে চিন্তাই হবে না,
না ফাঁকা এখন তো আজান দিয়ে দিচ্ছে, সমস্যা নাই।
তা ভয় লাগে রে।
হ্যাঁ রিক্সা, রিক্সা।
আসছিল এখানে একটা লোক আসছিল যে যাবেন নাকি,
আমি বাইকে যাব, আমি বাইরে যাব।
হুম ওটো সমস্যা নেই,
সাবধানে নিয়ে যা।
But you have to take my bag.
আজান দিয়ে দিচ্ছে না, আজান না
এই ওকে কৌশিক ভালো করে ধর,
দইটা আপনার আশেপাশে রাখেন চাচা, যদি সম্ভব হয়।
ও মা গো, সব উড়ে গেছে আমার ব্যাগ।
সম্ভব হবে না কেন?
ঘুমও চেপেছে গো।
বাড়ি গেলে ঘুম পালাবে। সাবধান, ও পারে না।
এটা ভালো হলো, সামনে নেওয়াটাই ভালো হলো। কৌশিকের কৌশিকের দুই কুকুর কৌশিকের সাথে যাচ্ছে, তিন কুকুর। বাবা কি সিন, সেই দৃশ্য
এইভাবেই
না।
যদি ভালোবাসা খাওয়াও না, মুক্ত না।
হ্যাঁ সেই প্রোটেকশন দিচ্ছে তো।
সে কত দূর থেকে দৌড়ে দৌড়ে আসতেছে না, খুব ভালো লাগে।
হ্যাঁ
আমরা যখন আমাদের বাসায় আগে দুইটা কুকুর ছিল, যখন রিক্সায় উঠতাম এতটুকু হাঁটে আসতাম না, পিছে পিছে আসে ও রিক্সায় উঠে তারপর চলে যাবে। কিরে কেমন আছিস তোরা? সেই তো
ও সারাদিন যতবার বাইক নিয়ে যাবি ও পিছনে
এইভাবে দৌড় মারে, এইভাবে দৌড় মারে।
তাইফান সবাই ঘুমায় আছে তো, অস্থির হচ্ছে কেন?
এই দৌড় মারে। যাক না, যাক, আসছি
জানি
তো কয়টা বাজে জানো তুমি?
দাঁড়াও দাঁড়াও,
জানি আমি।
আচ্ছা এটা ধরেন তো,
আমি না
অস্থির ও হবে না তো কি আমরা হবো?
এলাকা কাঁপাচ্ছে ও।
দাঁড়াও দাঁড়াও। আসসালামু আলাইকুম।
এলেন চাচা।
আব্বু উঠছে? কি অবস্থা তোমার, ব্যথা কেমন? তোর ব্যাগ নাড়িও না, ব্যাগ নাড়লে ব্যথা আর হবে।
কুত্তাও আমাদের সাথে আসছে।
তাই না? না খবরদার ভারী টাইনেন না।
হ্যাঁ
না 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 ব্যাগ
দাঁড়াও দাঁড়াও,
এই ব্যাগটা আনি না, ব্যাগটা আনি না, টানলেই ব্যাপার।
টাইনেন না, আমি টানলেই ব্যথা বাড়ে এগুলোর, একটা মাসেল পেন আপনার।
আসো। আফিয়া সেই রাতে ছিল?
হুম।
এ আফিয়া তো মাশাআল্লাহ সে বড় হয়ে গেছে
না, আমি
কি কি কি?
না?
আন্টি যেদিন থেকে অসুস্থ সেদিন থেকে আসি।
ও
সেখান থেকে বড় হয়ে গেছে তুমি।
সেই পিছে পিছে দৌড় দিয়ে আসলো এগুলা, ভালোই লাগলো দেখতে।
না এরা থাকে, তুই যখনই বাইক নিয়ে যাবি বাইকের ওইটা হইতেছে কি এদের সাথে থাকে না, ওদেরকে আলাদা দিতে হবে।
ওইটাকে দে, ওইটাকে না দিলে হয়,
এখন তুই ওকে দিবি না, এ ভাগায় দিবে, ওকে ঝগড়া লাগাই দিবে।
ও তাও হলে দেওয়া উচিত।
হ্যাঁ দেই তো, ওকে এখন আলাদা বিস্কুট দেওয়া লাগে।
ও মা, এ কি রে, তোদের এত হিংসা আছে আবার।
ও বাবা এদের মধ্যে সিস্টেম আছে, হিংসা আছে।
সব সুন্দরভাবেই আসে,
আম্মুকে আম্মু সব জিনিস বুঝাই দিলাম। শিল্পী খালামার গাছের আম ফ্রিজে দুই একটা যেটা ছিল সেগুলোও নিয়ে আসছি। ভালোই ছিল খালাম্মার এই গাছের যে কাঁচা কাঁচা যেগুলো পাকছিল সব থেকে দেরিতে পাকছে।
এটাকে বলে রিজিক।
আর এটা ইতি খালামার নামে রাখছিলাম, সেটা আর খালামাও আসে নাই, আমারও যাওয়া হয় নাই, সেটা রংপুরে। অবাক কাণ্ড। বাসায় আসা মাত্র আম্মু বলতেছে যে সাইফানা বাবা কি বলে অর্ডার দিয়ে রাখছে সেটা বলে চলে আসছে।
ও হো হো, হেভি ব্যাগ।
আরে এটা তোমার বাড়ির জিনিস আছে।
হ্যাঁ, এটা তো আর ডাম্বেল অর্ডার দেওয়া লাগে এখানেও।
ডাম্বেল তো রংপুরে নাই।
পাঁচটা পনেরো বাজে, আমার আম্মু আসা মাত্রই বেগুন চাষ শুরু করে দিয়েছে। ঢাকায় দুইটা বেগুন কেনা হয়েছিল, খাওয়া হয়নি।
না, আমি মনে করছি তোমরা আসলে কচু তরকারি করবো আর গোস রান্না করছি।
না ফিরিয়ে ছিল, আমি বলছি নষ্টই হবে, যা নিয়েই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন তাড়াতাড়ি করে বেগুন চাক।
গোস রান্না করছি, রাতে রান্না করছি।
এটা কখন রান্না করছে? কালকেই রাতে মাংস রান্না করে রাখছে।
হ্যাঁ, কারণ বসো।
বেগুন চাক করার দরকার কি আছে? এদিকে আম কাটা শুরু করছে, দামি কাটে দিই
হ্যাঁ, আমি কাছে তুই বসো।
না, আমি তো ভালোই আছি।
আরে হয়ে গেছে, আরে হয়ে গেছে, দাও দাও দাও।
জার্নি তো খুবই আরামদায়ক হয়েছে, দাঁড়া, খুবই আরামদায়ক জার্নি হয়েছে।
আরে আমি কাটি।
ওখানে আমরা আধা ঘন্টা দাঁড়াই গেছিলাম, মনে করছি যে ছিনতাই টিনতাই হয় নাকি, ভয় লাগে না একটা। হাড়ি ভাঙা আম কাটতেছে, মিষ্টি আছে। আমি আম কেজি কত?
এখন আম তো দাম কম।
তিরিশ টাকা বিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। ঈশ্বরদী তো আম তিরিশ পঁয়ত্রিশ,
হ্যাঁ, দেড়শো টাকা ধারা, যেগুলো একটু বাসা আম দুইশো টাকা, একশো আশি টাকা ভালো আম, বুঝছো?
ঢাকায় একশো বিশ, তাই
ধারা এক ধারা মানে পাঁচ কেজি।
একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, দুইশো টাকা।
ও, এটা শিল্পী খেলা আমার গাছের আম কাটে,
না, অনেক সুন্দর।
আমরা নিজের হাতে ছিঁড়ছি। আমরা ঈশ্বরদী থেকে অনেক আম আনছিলাম না, সব খাইতে খাইতে এগুলোই সব থেকে দেরিতে পাকছে।
হুম হুম।
আম্মু অস্থির হয়ে যাচ্ছে।
কেন অস্থির হচ্ছেন কেন?
হ্যাঁ, না না, অস্থির কিছু শোনো, অস্থিরের কিছুই নেই। এ কি তোমরা বাহিরের লোক বলো তো?
সেটাই তো।
তোমার ব্যথার অবস্থা কি এখন?
না, আমার ব্যথা কাজ কাম করলে বেশি হয়, ওই যে ইয়ে যখন কাটাকাটি করলে বেশি লাগে। বসে
কোন জায়গায় ব্যথাটা শুরু?
আচ্ছা তোমার আমাকে দিয়ে তো নিক্স মারিয়ে দেবো তোমাকে আমি।
না না, ব্যথাটা শুরু কোন জায়গা দিয়ে বলেন তো?
না নিক্স নিক্স
এই দেখো, এখানে এখানে।
আ এটা আমি আপনার কাছ এই যে কয়দিনই আছি আমি আপনার পুরা ইনশাল্লাহ সুস্থ করে দেব।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ।
কারণ এটা মাসেল পুল ভাই, মানে বিষয়টা হচ্ছে কি আমাদের দেহের সব
তোর অবস্থা কি এমন কে? এর অবস্থা কি ড্যাব ড্যাব করতেছিস খালি?
সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
দুই তিন রাত ঘুমাইনি।
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের এই মাসেলের বডির এই পার্টগুলো আমরা কম ব্যবহার করি।
হুম, আচ্ছা,
আপনার এটা হয়েছে সাধারণত কোন একটা ভারী জিনিস তুলছেন, কিন্তু সাথে সাথে টের পাওয়া যায় না পরে।
ভারী জিনিস ভারী।
ওই যে বালতি
আপনি কোনোদিনও ভারী জিনিস তুলবেন না। আমি আপনাকে এক্সারসাইজ তিনটা দেখাই দেবো, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ এটা হচ্ছে আমার এই ট্রেনারও দেখাইছিল, আবার ওই যে ডেল্টাতে ফিজিওথেরাপিস্টের কাছে গেছি।
আমরা কি হাড় হয়ে যায়, যেমন ঝিমঝিম করে না জিনিস, এই বুক পর্যন্ত আসে।
হ্যাঁ, বুক পর্যন্ত একদম লোহার মতন হয়ে যায় না ব্যথাটা, শক্ত।
হ্যাঁ, শক্ত হয়ে আসে।
হ্যাঁ,
হ্যাঁ,
আম্মু এখনই কাঁঠাল ভাঙতে যাচ্ছে, আমি নিষেধ করছি পরে, এই যে প্লেট নিয়ে রেডি, পরে পরে এত খাবো না, পরে খাবো।
সব চারটা ফ্রেম গাড়ি ভাঙা।
কালকে যদি ওর কালকে ওর যদি
না এটা শিল্পী খেলা আমার কাছে, হাড়ি ভাঙা মানে নিচেরটা, এই যে এগুলা এগুলা
হুম, শিল্পী আমার গাছেরটা তো কড়া মিষ্টি, কড়া মিষ্টি আমরুপালি।
কড়া মিষ্টি, রূপা আম রূপালি পাকছে ভালো।
আট হাজার বানতাছি।
চাট করলাম।
তোমার বেগুন দিব সাইফান? তুই খা আমাদের সাথে নাস্তা।
খাবে না,
খাবো আমি, আমি খাচ্ছি, খাবো এখন
তো কয়টা রুটি দেবো, দুইটা না একটা?
একটাই।
জ্যাম নাই পুরা রাস্তায়, কোথাও জ্যাম নাই।
একটা খাইস তুই?
না দুইটা খাই।
আমরা ঢাকা থেকে ভেবেছি গাবতলীতে জ্যাম নাই,
না একটা নে।
আমি বসো না,
টেকনিক্যালে জ্যাম নাই, জ্যামই নাই।
ও এই জন্যই।
বসো। এতক্ষণ আসলে না, আমরা খাই নিলাম।
ও মিষ্টি কমই আছে না,
কম আছে না?
এস এ
সাইফাত সাইফাত
কিসমিস দেন নাই বলে?
না, ও শুকনাটার মধ্যে ছিল, বুঝছো?
সাই।
দেখো আমি কিছু লিখিনি।
ভাই গিফট দিলাম ভালোবাসা।
ও ভাই ধন্যবাদ।
কিসমিস দেখছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
কিসমিস যদি নাও থাকে আমার প্লেটে উড়ে আসবে।
লেখো তো এখানে।
সব খাবার শেষ হলো আমাদের।
না একটু সেমাই, সেমাই খাও একটুখানি।
আব্বুর চেহারা এমন হয়ে গেছে কেন? ফুলে গেছে মনে হচ্ছে, ফুলে গেছে মনে হচ্ছে না চেহারা দেখো। আম্মুরা অমন, আব্বুরা অমন, তোরও অমন করছে।
এ দেখো কি লেখছি, এ দেখো কি লেখছি।
আম্মুর তো শুকনা শুকাইছে।
না না, সব ফুলা ফুলা চেহারা।
ব্যথাটার একটা আজাব আছে না, এই ব্যথা যে যার হয়েছে সে বুঝেছে, অন্য কেউ বুঝবে না।
হুম হুম, ওর যেমন এমন আব্বুরও সেম এমন। এ আফিয়া কাম দে রে,
মানুষ সারা রাত প্রেম করে না।
আব্বু কিছু তুল দাও।
কমন সেন্স নেই।
আব্বু একদম ওই সাইডে।
বসুক, খাচ্ছে তো।
আব্বুর চেহারা একদম কেমন জানি ফ্যাকাশে লাগতেছে। আফিয়া
আফি আফি লেখছে
আফিয়া
আপনি
আফি।
আফি,
ওয়াইয়ের সাথে একটা এ দাও।
ও একটা এ দাও, এ দাও। হ্যাঁ
এটা আমার আগে দিকে যাওয়া। হেভি লাগতেছে, ইংলিশ বইটা ধরে আছে,
এ সেই আছে, দেখি দেখি দেখি, এই দেখ, এই
আফিয়া পেটনিকে বানাই দিছে। আফিয়াকে,
ইংলিশ বই এটা।
আফিয়া তোকে পেটনি বানাই দিছে পুরা।
এবার তুমি ওকে বানাবা আফিয়া। হ্যাঁ প্যাট, ওকে পেতনা বানা, পেতনা।
ও বানাবি হলো পেটনা বানাবি।
আর রংপুরে একটা লাশ থাকলে ভালো আমার জন্য, আমি এত জায়গায় টানবো টানতে পারবো না। আসো, আসেন আমি দেখাই দিই।
You are my hero, you are my superstar,
সামনে তাকাও, হ্যাঁ দুই হাত উপরে। কোথায় চাপ পড়ে ভাই?
বাবা, এটা তো পেটে হেভি প্রেশার পড়ে, পেট পিঠ হাত।
পেটে প্রেশার পড়ে। হ্যাঁ পিঠে আরাম পাচ্ছেন একটু?
সে হ্যাঁ আরাম পাচ্ছি।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.